This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তৃণমূলের পোশাক পরা রাজীব কুমারকে জানাই ধিক ধিক ধিক্কার। তৃণমূলের পোশাক পরা রাজীব কুমারকে জানাই ধিক ধিক ধিক্কার। মমতা পুলিশ, মমতা পুলিশ, মমতা পুলিশ। আরে হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার। Mamata police, Mamata police, D G, D G Rajiv Kumar, D G Rajiv Kumar, D G Rajiv Kumar, D G Rajiv Kumar. মহেশতলায় হিন্দুদের ঘর বাড়ি লুট হলো কেন? মমতা পুলিশ জবাব দাও। হিন্দুদের ঘর বাড়ি, হিন্দুদের ঘর বাড়ি লুট হলো কেন?
साइड हो जाओ, साइड हो जाओ, साइड हो जाओ, साइड हो जाओ, पूरा साइड हो। क्या लाइव है, लाइव है, साइड हो, साइड हो,
মমতা পুলিশ জবাব দাও। হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন?
साइड हो।
মমতা পুলিশ জবাব দাও। হিন্দুদের উপর আক্রমণকারী মমতা পুলিশকে জানাই ঠিক ঠিক।
যে আমরা যা ছবি পাচ্ছি ভয়ঙ্কর। আপনার পুলিশ এবং সিনিয়র অফিসাররা, এডিজি, ডিআইজি, আইজিরা হাত পা ধরছে দাঙ্গাবাজদের, তাদেরকে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে। নবান্ন অভিযানে জল কামান পাওয়া যায়, টিয়ার গ্যাস দেখা যায়, ওখানে টিয়ার গ্যাস দেখা যাচ্ছে না, হাত পা ধরছেন গিয়ে দাঙ্গাবাজদের। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। আপনারা আপনাদের মুখ্য সচিবকে বলুন, স্বরাষ্ট্র সচিবকে বলুন, হাইকোর্টের স্পেশাল বেঞ্চের অর্ডার এখনও কন্টিনিউ করছে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড করতে সমগ্র মেটিয়াবুরুজ এবং mahestala এলাকাতে, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের এলাকাতে। যেহেতু রবীন্দ্রনগরে ঘটনা ঘটেছে, আমরা রাজ্য পুলিশের হেডকোয়ার্টারে এসেছি। ভারতীয় জনতা পার্টির পাঁচজন চারজন এমএলএ সাথী আছে বিরোধী দলের নেতা হিসেবে। আমরা আর্ত মানুষকে, হিন্দুদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য এসেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।